বলো।
আমি জাস্ট এমনি ফ্রেন্ডলি গেম খেলছি, এর থেকে বেশি কিছু মনে করিনি।
আমিও তো ফ্রেন্ডলি গেম খেলছিলাম। এখন আমি তো আগে সত্যি যেটা সত্যি কথা আমি ওটাই বলছি।
বল।
এত ইয়ে করে বলতাম না যে আজকে রাত্রে কথা বলবো, ঠিক আছে?
এক একটা সম্পর্ক তখন নষ্ট হয় যখন যে মানে রিলেশন নামক শব্দটা আসে বা এরকম।
এটা নষ্ট হয় কখন? যখন ছেলে বুঝলে মেয়ে বুঝে না, আর মেয়ে বুঝলে ছেলে বুঝে না, তখন যা নষ্ট হয়। এছাড়া কখনো সম্ভব না। ওরা যদি দুজন এক থাকে তাহলে জীবনে সম্ভব না কেউ ওদের সম্পর্ক নষ্ট করার, ঠিক আছে? তুমি কি আমার কথা বুঝতেছো?
আমার দ্বারা হবে না। সরি।
আর একটা কই,
আর একটা যে গাড়ির পাশে।
ধরো আমি দেখতেছি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওয়াইপ আউট শেষ। যেটা সত্যি কথা আমি আজকে তোমার সেটাই বলছি। আমি কখনো কারোর সাথে এরকম ভাবে শেয়ার করি নাই, কারোর সাথে কথা বলি নাই। যেটা সত্যি কথা তোমার সাথে সেটাই শেয়ার করছি আজকে।
একজনকে ভালো লাগতেই পারে, কিন্তু এরকম মানে মহিলার কাউকে প্রপোজ করা বা এরকম কিছু ঠিক না, উচিত না।
না, আমি তো আমি তো পারমিশন নিয়েই নিছি, তাই না? আমি তো একবারও তোমার না জিজ্ঞেস করে বলছি? আমি তোমার তো জিজ্ঞেস করছি বলবো কি না।
আর আমিও জানি না তুমি দেখতে কেমন।
তুমি এটা আমিও কিন্তু তোমার দেখি নাই, তুমি আমার দেখো নাই, কিন্তু আমরা দুজন কথা বলতেছি, এর মাঝ থেকে মাঝখান থেকে কিন্তু আমি তোমার পছন্দ করছি, ঠিক আছে?
হুম।
তোমার যদি আমার ভালো না নাই লাগতো তাহলে কি আমি তোমার এই কথা বলতাম?
হুম।
একটা ছেলে তখন কখন বলে যে একটা মেয়ের পছন্দ হইলে তখন বলে, যখন তার সবকিছু তার কাছে ভালো লাগে, তখন একটা ছেলে এই কথাগুলো বলে। এছাড়া কিন্তু কখনো বলার সাহস পায় না। আমি
জানি না।
সত্যি সত্যি তোমার পছন্দ করছি এই কারণে। সত্যি শোনো শোনো, তোমার সত্যি পছন্দ করছি, শোনো না, সত্যি তোমার পছন্দ করছি দেখে আজকে এই কথাটা কইলাম। এখন জানি না তুমি কোন মাইন্ডে কিভাবে নিবা আমি জানি না, কিন্তু সত্যি সত্যি কথা যেটা আমি ওইটাই কইছি। আমি কোনো মিথ্যা কথা কই না, কিছু কই না, আমি সত্যি কথা যেটা ওইটাই কইছি।